দর্শক, মালদা জেলার পনেরোখানা ব্লক থেকে আসা আশাকর্মীদের আজকে কর্মবিরতি। ওনারা কর্মবিরতির পরে শান্তি শৃঙ্খলাভাবে কর্মবিরতি করলেন। তারপরে ওনারা হুঁশিয়ারি দিয়ে বললেন যে আগামী দিনে যদি আমাদের এই দাবি না মানা হয় তাহলে আমরা মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব এবং স্বাস্থ্য দপ্তর আবারও আমরা ঘেরাও করব। সেদিন আমরা হয় আগামী দিনে ভালোভাবে কাজ করব, আর না হয় আমরা কাজ ছেড়ে আমরা কিন্তু বসে যাব। এই হুঁশিয়ারিটাই দিলেন। দর্শক, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক ফলো করে দিবেন।
এখানে প্রত্যেক মালদা জেলার পনেরোটা ব্লক থেকে সমস্ত দিদিরাই এসেছেন এবং তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি ইংলিশ বাজার ব্লকের একজন মানে নেতৃনায়ক বলতে চাই কিছু কথা, আমি শর্টকাটেই বলবো। আজ আমাদের আটত্রিশতম দিন চলছে কর্মবিরতির। আমরা কিন্তু সহজে কর্মবিরতি কেউ করতে চাইনি, কিন্তু আমাদের একটা সময় দেয়ালে পিঠ থেকে যাওয়ায় কিন্তু আমরা কর্মবিরতিতে নামতে বাধ্য হয়েছি। প্রথম হয়তো আমাদের সাথে অনেকে না থাকলেও এখন কিন্তু অনেকেই সব দিদিরাই মোটামুটি আমাদের সাথে জড়িত। এবং আমি যেটা বলতে চাই, আমরা কিন্তু প্রথম থেকে আমরা যে মানে ইউনিয়ন এআইইউটিইউসির তত্ত্বাবধানে আছি এবং আমার মাথার উপরে যে আছেন যে আমাদের জেলা রাজ্য সম্পাদিকা ইসমত আদির, আমরা যে ছত্রছায়ায় আছি, এটা কিন্তু আমাদের বিশাল ভাগ্যের ব্যাপার। হ্যাঁ, এবং আমরা হচ্ছি আমরা যে অসুবিধার মধ্যে মানে আমরা যে কর্মবিরতিতে নেমেছি, সেটা কর্মবিরতিতে সেটা হচ্ছে কি অনেক কষ্ট, অনেক কাজ এবং অনেক কিছু আমাদের দিয়ে করিয়ে নেওয়া হতো, কিন্তু আমাদের পারিশ্রমিক কিন্তু কিছু দেওয়া হতো না। আমাদের সব জায়গায় কাজ করাতো। একটা নিয়ম হয়ে গেছে সরকারের যে আমাদের সমস্ত বেতন দেওয়া যাবে না এবং অনেক বকেয়া রাখা, মানে অনেক কিছু, এটা একটা ব্যাপার হয়ে গেছে। আমাদের বেতন যতটুকু তোমরা সবাই মানে আমরা সবাই জানি যে আমাদের বেতন কতটুকু এবং সেই বেতনে কারো সংসার চালানো সেটাও আমরা জানি। এখন আমি যেটা বলতে চাই, আমরা যে কর্মবিরতি থেকে কিন্তু পিছাতে পারি না, কারণ আমাদের সরকারের কাছে কিন্তু ন্যায্য পাওনার দাবি, আমরা কিন্তু কোনো ভুল দাবি করিনি। আমাদের দাবি হলো ন্যায়সঙ্গত দাবি, সেটা কিন্তু আমরা সকলে মানছি, মানছি তো? তাহলে এই দাবিতে আমাদের কিন্তু অটল থাকতে হবে, কারণ আমরা ভুল দাবি কিছু করিনি। আমরা প্রত্যেকটা আশা দিদির যে দাবি নিয়ে আমরা দাঁড়িয়ে আছি সে দাবি কিন্তু আমাদের ভুল নয়। তা সেটা আমাদের কিন্তু এখন এগিয়ে গেছি আমরা অনেকটাই, আমরা কিন্তু আর পিছাতে পারি না এবং সরকারকে আমাদের এই দাবি কিন্তু মানতে হবে, সেটা আমাদের মাথায় রাখতে হবে। যতক্ষণ পর্যন্ত না মানা হয়েছে আমরা কিন্তু পিছাবো না। কি দিদিরা, পিছাবো না তো? আরেকটা কথা হলো, এখানে আমরা আজকে কিন্তু বিক্ষোভ মিছিল করতে আসিনি, শান্তিপূর্ণ মিছিল করতে এসেছি। রাস্তার লোকের যাতে অসুবিধা না হয়, কারো যাতে অসুবিধা না হয়, সেই দিকটা কিন্তু আমাদের একটু খেয়াল রাখতে হবে দিদিরা। কারণ আমরা যদি আমরা নিজেরাই কিন্তু আমরা বলি আমরা নারী, আমরা সব পারি। আমরা চাইলে যেমন দুর্গার রূপ ধারণ করেছিলাম, আমাদের একুশ তারিখের যে রূপটা, তাতে কিন্তু আমরা বেশি পরিচিত হয়ে গেলাম যে আমরা আশারা সবকিছু করতে পারি এবং আমরা করে দেখিয়েছি দিদিরা।
করে দেখিয়েছি আমরা, যেটা হয়তো এতদিনে আমরা অনেক প্রথমে যখন আশা দিদির আমরা ঢুকেছিলাম আমাদের কিন্তু মুখ উঁচু করে কথা বলারও কিন্তু সাহস ছিল না, কিন্তু আজকে যে আমরা কথাগুলো বলছি সেটা কিন্তু অনেকটা আমাদের এই মানে সংগঠনের সাহায্যেই কিন্তু আমরা এগিয়ে এসেছি এবং সংগঠনই আমাদেরকে শিখিয়ে দিল যে আমাদেরকে কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হবে, দাঁড়াতে হবে, সেই জিনিসটা কিন্তু আমরা আজকে করতে পেরেছি। তো আমাদেরকে এভাবেই থাকতে হবে, আমরা এটুকু আশা করি। এবং আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা যাতে কখনোই কোনো মানে ইয়েতে পিছুটান না হই। এবং আমি আরেকটা কথা বলতে চাই, যে দিদিরা অনেকেই শোনা যাচ্ছে যে কোথাও নাকি ইউনিফর্ম ছাড়াই অনেক দিদিরা নাকি কাজ করছে, এটা কিন্তু খুব দুঃখের বিষয় যে ইউনিফর্ম মানে আমরা কাজে যদি, আমি জানি যে একশো হান্ড্রেড হান্ড্রেড করা যায় না, তো কিন্তু তবুও দিদিরা একটু দেখে বুঝেন এবং বোঝার চেষ্টা করে, সবারই কিন্তু একই আশা, আমরা আশা বেগুনি মানে সবাই বেগুনি, তাহলে সেটা তো মাথায় রাখতে হবে আমাদেরকে দিদিরা, যে আমাদেরকে এক হতে হবে। যারা এখনো পিছিয়ে আছেন, যারা হয়তো চাইছেন যে আমরা যোগ দেব না, তারা এখনো সময় আছে দিদিরা, তারা এগিয়ে এসে আমাদের কর্মবিরতিতে যোগ দিন এবং আশা করি অনেকটাই যোগ দেওয়া হয়েছে। এবং আমি বলতে চাইছি যে আমরা যদি এই যতটাই আমাদের মানে সংখ্যাটা বাড়বে তত কিন্তু আমাদের দাবি তাড়াতাড়ি পূরণ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আমাদের হচ্ছে দাবি যে আমাদের যে ন্যায্য দাবি সেটা যাতে আমরা পাই সেই দিকে আমাদের ধ্যান দিতে হবে এবং আমরা এই কর্মবিরতি যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানা হয়েছে আমরা কিন্তু কর্মবিরতি চালিয়ে যাব এবং এখান থেকে এক পাও আমরা পিছবো না। এইটা বলে আমি আমার বক্তব্য ছোটখাটো যাই হোক বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই কর্মবিরতি এনজয় করুন এটুকু চাইছি, এবং কর্মবিরতি চালিয়ে যান। আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, এআইইউটিইউসি জিন্দাবাদ, আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
দাবি আমাদের মানতেই হবে।